Assalamu alaikum. How are you everybody? I hope all of you are well today. You know that I have already made some videos on noun. Today we are going to make next video, that is called third video. How can we differentiate noun according to counting? So আজকের ভিডিওর আলোচ্য বিষয় হবে, আজকের এই ক্লাসের আলোচ্য বিষয় হবে আমরা কিভাবে নাউনকে গণনার পর ভিত্তি করে ডিফারেন্সিয়েট করি বা ভাগ করি এবং আমরা কিভাবে আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করতে পারি সেই বিষয়ে। চলো কথা না বাড়িয়ে আমাদের ক্লাস শুরু করে দেই। তাহলে আমাদের প্রথম হচ্ছিল গণনার পর ভিত্তি করে, গণনার উপর ভিত্তি করে নাউন দুই প্রকার। Number one countable and number two is uncountable. এটা হচ্ছে গণনা করা যাবে, গণনা করা যায় 1 2 3 এইভাবে। আচ্ছা, যেমন আমরা দিতে পারি man, boy, girl, pen and etcetera, এরকম যতগুলো আছে যেগুলো আমরা 1 2 3 করে গুনতে পারবো। আচ্ছা, আনকাউন্টেবল হচ্ছে গণনা করা যাবে না, গণনা করা যায় না, কিন্তু এটা পরিমাপ করা যায়, পরিমাপ করা যায়। যেমন হতে পারে তোমার ওয়াটার, তারপর ছিল সয়েল, রাইস, সুগার, হুইট, এই যে যেগুলো আছে এগুলো কিন্তু আমরা কখনোই দোকানে যাই বলি না যে ভাই আমাকে 5টা চাল দেন, ভাই আমাকে 10টা এই দেন, আপনার চিনি দেন, এটা বলি আমরা কখনো? বলো, কখনো বলি না, এটা হাস্যকর শোনাবে। তাহলে যখন আমরা এই জিনিসটাকে কি করে আনতে পারি, কিনতে তো হবে, আমাদের খেতে হবে, তাহলে আমরা কিভাবে আনতে পারবো? এটা আমরা আনতে পারবো কিভাবে? যে আমাকে বলতে হবে যে আমাকে 5 কেজি আটা দেন, আমাকে 2 কেজি চিনি দেন, তাহলে আমাদের কিন্তু এইভাবে দোকান থেকে কিনে আনতে হয়। তার মানে আমরা এটা পরিমাপ করি। তার মানে আমাদের কাছে ডেফিনেশনটা ক্লিয়ার যে নাউনকে আমরা গণনা করতে পারবো না কিন্তু পরিমাপ করে আনতে পারবো, সেটাই হচ্ছে আনকাউন্টেবল নাউন। এই যে আমরা যে নাউন পড়ে আসছি এই কয়দিন, সমগ্র নাউনটাকে আমরা দুই ভাগে ভাগ করছি এখন, একটা গণনা করবো আর একটা গণনা ছাড়া। এবার আমার একটা কথা আছে, তাহলে এই গণনা ছাড়া নাউনকে আমরা তো কিভাবে গণনা করে আনবো? যখন আমাদের একটু প্রয়োজন হবে যে এই নাউনটাকে আমাদের একটু গণনা করা প্রয়োজন, তাহলে আমি কিভাবে গণনা করব সেটাই দেখো আমরা উদাহরণ করি। পরিমাপবাচক ওয়ার্ড, পরিমাপবাচক ওয়ার্ড প্লাস হচ্ছে মেজারমেন্ট ওয়ার্ড, যেটা দিয়ে আমরা মাপ করব, মেজারমেন্ট ওয়ার্ড প্লাস হচ্ছে অফ প্লাস আনকাউন্টেবল নাউন।
এই দিয়ে কিন্তু আমরা পরিমাপ করতে পারি। যেমন আমরা পানি আনতে পারি, দেখো পরিমাণবাচক কখনো আমরা দিতে পারি 2, 3, 4, 5, এগুলোকে পরিমাণবাচক ওয়ার্ড বলে। তারপর হচ্ছিল 2 গ্লাসেস, এটা দিয়ে আমরা পরিমাপ করি গ্লাস দিয়ে, আমরা পানি পরিমাপ করবো গ্লাস দিয়ে, 2 গ্লাসেস। তারপর আমরা অফ আর এই যে আনকাউন্টেবল নাউন 2 ওয়াটার দিলাম। এবার কিন্তু আমি এটা পরিমাপ করতে পারতেছি। তারপরে দিতে পারি আমরা 10 গ্যালনস অফ অয়েল, 10 গ্যালন তেল। এবার আমরা 2 গ্লাস পানি, 1 গ্লাস, 2 গ্লাস, এইভাবে এক গ্যালন, 2 গ্যালন, 3 গ্যালন, এইভাবে কিন্তু আমরা এটাকে পরিমাপ করতে পারি। কথা আছে যে পরিমাণবাচক আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার হিসেবে বসে, যখন পরিমাপ করতে দেবো তখন কিন্তু ভার্বটা প্লুরাল হয়ে যাবে। যেমন আমরা এটা যদি আমরা ভার্ব একটা সাবজেক্ট হিসেবে বসি, এটা যদি 10 gallons of oil were needed to cook chicken fry, chicken fry. তাহলে এই যে 10 গ্যালন তেল লেগেছিল চিকেন ফ্রাই করার জন্য, তাহলে দেখো এখানে কিন্তু সিঙ্গুলারলি ওয়াজ বসতো, কিন্তু এখানে যে 10 গ্যালন হওয়ার কারণে এটা আমাদের প্লুরাল হয়ে গেল। তাহলে আমরা কিন্তু সহজে বলতে পারি যে যদি আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করতে হয় তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব, তারপর আমরা এইভাবে ভার্বও বসাবো, তাহলে কিন্তু আমাদের নাউনের কোনো কনফিউশন থাকার কথা নয়, কারণ হচ্ছিল নাউনকে আমরা যেভাবে চাই সেভাবে ব্যবহার করতে পারবো। এবার আমার একটা কথা আছে, বিগত ক্লাস থেকে আমরা একটা জিনিস একটু অমিট করে গেছিলাম, সেই জিনিসটা আমরা আজকে একটু শিখবো। সেটা হচ্ছে যে কমন নাউন এবং হচ্ছিল প্রপার নাউন এর ভিতরে পার্থক্য আছে। আমি একটা উদাহরণ বারে বারে বলি, পৃথিবীর কোনো বিখ্যাত কোনো জিনিস না মানে পার্সনের ব্যক্তি, যেটা প্রপার নাউন, আমরা জানি প্রপার নাউন আর কমন নাউন একটু ডিফারেন্স আছে। নির্দিষ্ট নামকে বলছি আমরা প্রপার নাউন আর সাধারণ নামকে বলছি কমন নাউন। যদি কোনো নির্দিষ্ট ব্যক্তি কোনো একটা উদাহরণ হয়ে যায়, উপমা হয়ে যায় আমাদের সমাজের ভিতরে, তাহলে অবশ্যই সে প্রপার নাউনের ভিতরে না থেকে কমন নাউন হয়ে যাবে। চলো উদাহরণ দেই, যেমন he has become a Nazrul, সে যেন নজরুল হয়ে গেছে। নজরুল তো প্রপার নাউন, কিন্তু তার আগে কিন্তু আর্টিকেল বসলো কেন? যদি কোনো প্রপার নাউনের আগে আর্টিকেল বসে তাহলে সে অবশ্যই কমন নাউন। মাথায় রেখে এটা চাকরি পরীক্ষা আসে, বড় বড় অ্যাডমিশন পরীক্ষা আসে ইউনিভার্সিটির, যে নজরুল ইসলাম এসে না গেলে এটা কি নাউন? আমরা তো মানে absolutely without any doubt we have to say that sir it is absolutely proper noun, but this is a wrong idea. Whenever you will say any article before a proper noun, that is called common noun. So আজকের এই ভিডিও থেকে তোমরা এই জিনিসটা শিক্ষা নিবা যে প্রপার নাউনের আগে যদি কোনো একটা আর্টিকেল দেখি আমরা, তাহলে অবশ্যই হচ্ছে সে কমন নাউন হয়ে যাবে। আর তাছাড়া বিখ্যাত ব্যক্তি আমরা বলি তো সহজ হয়, যেমন হচ্ছে এই তুই তো বিল গেটস হয়ে গেছিস, তোর বাপের অনেক টাকা। তাহলে আমরা যখন ওই যে বিল গেটস পৃথিবীর একজন বিখ্যাত ধনী ব্যবসায়ী, তাকে নিয়ে যদি আরেকজন উদাহরণ উপমাটা নিই, তাহলে বিল গেটসের আগে আর্টিকেল বসাবে এবং তারপরে সে কমন নাউন হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিও থেকে তোমরা অনেক ভালো একটা শিক্ষা পেয়েছো। এটা যদি তোমরা বাস্তবে দেখো কোথাও বা এই ধরনের প্রশ্ন, আমি আশা করি তোমরা কোনো মিস্টেক করবে না। So my dear students and my listeners, I hope that You have understood today's class, and do you have any comment about this class? You can comment on comment section, and I will request earnestly, please, do you feel that sir is taking good classes? So please subscribe my channel and share this video and comment. So this is my earnest request for all who are interested in my classes. So for the next video, today I am taking leave from here. Allah Hafiz.